ফুচকা এটা চেনে না এমন কেউ নেই, বা এটা খায় না বা এটাকে ভালোবাসে না এমন খুব কম সংখ্যক মানুষে পাওয়া যায়। কিন্তু এটার সাথে সবচেয়ে বেশি পরিচিত মেয়েরা। যখন আমরা মেলা অনুষ্ঠানে বা যেখানে ফুটপাতে কোনো ফুচকার দোকান দেখি, আমরা সবথেকে বেশি ঝাঁপিয়ে পড়ি ওই ফুচকাগুলি খাওয়ার জন্য। কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন ফুচকাতে যে টক জল ইউজ করা হয় তা যদি কোনো দোকানদার দু থেকে তিন দিন ইউজ করে তাহলে কি পরিণতি হতে পারে? হাই এভরিওয়ান, আমি আপনাদের সাথে অভিক। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, যদি ফুচকার টক জল যদি দু তিন দিন পর ইউজ করে তাহলে আপনাদের শরীরের কি হতে পারে। রিসার্চ করে যে তথ্য পাওয়া গেছে, যদি ফুচকার জল এক থেকে দুদিন ইউজ করা হয় বা তিন দিন ইউজ করা হয় তাহলে আপনার শরীরের সাথে কি হতে পারে, যদি আপনারা একটা ভিডিও ক্লিপ যদি দেখেন তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এমনটাও কি হতে পারে। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই যদি ফুচকার জল একদিন রেখে যদি ইউজ করা হয় মাইক্রোস্কোপে দেখতে ওটাকে কেমন লাগে। চলুন এবার আপনাদেরকে আমি তৃতীয় দিনেরটা দেখাই। তৃতীয় দিনেরটা যদি দেখেন আপনি পুরো মানে হতবাক হয়ে যাবেন যে এটা যদি আপনার শরীরে যায় তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার শরীরের সাথে কি হতে পারে। কি তৃতীয় দিনেরটা দেখে আপনারা বিশ্বাস করতে পারছেন না তো? কিন্তু এটাই সত্যি। তার জন্য বাইরের ফুচকাগুলি থেকে অ্যাভয়েড রাখবেন, এগুলি থেকে দূরত্ব বজায় রাখবেন। যতটুকু পারেন বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, একদম নিজের হাতে তৈরি, পুরো সব কিছু একদম বাড়ির তৈরি, কারণ এটা দ্বিতীয়বার কোনো ইউজ করা হবে না। তার জন্য বাড়িতে বানিয়ে খান, সুস্থ থাকবেন, শরীরও সুস্থ থাকবে।